আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে আমার আরেকটি নতুন ব্লগে স্বাগত। তো আজকে যাচ্ছি হলো আপনার হচ্ছে মুড়ি ভাজার জন্য। এরকম ভাবে মুড়ি ভাজে আপনারা হয়তো বা আগে কখনো দেখেন নাই অথবা কেউ দেখে থাকছেন। তো আমি নিজে এই ভিডিওটা করছি, মানে যে আপনাদের সাথে শেয়ার করি, দেখেন কিভাবে মুড়ি ভাজে। তো এখন সকাল হচ্ছে হলো 7টা বাজে। তো আমাদের আগে আগে আসতে বলছিল, তো এখন আর কি ভাজা শুরু করে নাই। তো আর কি করার, আইসা আপনার হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা বসেছিলাম, যেহেতু আরো মানুষ ছিল। ওখানে যায় দেখি যে আমার আগে আরো মানুষ আসছে। আমি আসছি 7টায়, তো তারা আরো আমার আরো আগে আসছে। এমনিতে তো এসে আপনি 1 থেকে 1.5 ঘন্টা বসেছিলাম, তারপরেও আবার ওনারা যেহেতু আগে আসছেন তো আরো সিরিয়ালে পড়ে গেছিলাম আর কি। তো এরপর মুড়ি ভাজা শুরু করে দিছে আস্তে আস্তে। তো আপনার হচ্ছে হলো এরপরে অনেকক্ষণ বসে থাকার পর তারপরে আমারটা আর কি দিয়েছি। এখন যে চালগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমার চালের উপরে যেগুলো রসুনগুলো দেখতেছেন ওগুলো হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসতে হয়, ওনারা দেয় না। মানে এই রসুনগুলো এগুলো দিলে আপনার হচ্ছে হলো মুড়ির ভিতরে অনেক আর কি মুড়ি চাবাইলে আর কি অনেক সুন্দর ঘ্রাণ আসে রসুন। তো আপনারা দেখতেই পারতেছেন কি সুন্দর মুড়ি আসছে আর কি। যেগুলো চাল দিছিলাম আমরা ওগুলো আমাদের বাড়িরই চাল ছিল, মানে নিজস্ব ধানের চাল। তো আমাদের চাল হচ্ছে হলো মোটামুটি 30 থেকে 35 কেজি চাল ছিল, মানে 35 কেজি হবে। তো 35 কেজি চাল একদম ভেজে তারপরে আপনার হচ্ছে নিয়ে যাচ্ছিলাম বাসায়। তো যেহেতু অনেকগুলো মুড়ি হয়েছে, তারপরে আপনার হচ্ছে হলো আমি অটোতে সামনে যে আমার অটোটা দেখতেছেন আর কি, ওই অটোতে আমি মুড়ি উঠাই দিয়ে তো বাসায় চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।